বিসমিল্লাহির রাহমানির রাহিম। গত পর্বে আমরা আল্লাহর পবিত্র নাম আল মুহাইমিন সম্পর্কে জেনেছি। আজ আমরা তাঁর আরেকটি গুরুত্বপূর্ণ নাম AlAziz নিয়ে আলোচনা করব। এই নামের তাৎপর্য এবং আমাদের জীবনে এর প্রভাব কতটা গভীর, আসুন তা জেনে নিই। AlAziz মানে হল পরাক্রমশালী, অপরাজেয়, অপরিহার্য, সম্মানিত ও দুর্জেয়। এ নামটি প্রমাণ করে আল্লাহর শক্তি, মর্যাদা ও মহত্ব এমন যে কেউ তাকে পরাজিত করতে পারে না, অবজ্ঞা করতে পারে না, এবং তিনি সকল কিছুর ঊর্ধ্বে। ইয়া আজিজু পাঠ করলে সম্মান ও মর্যাদা লাভ হয়। চল্লিশ দিন চল্লিশ বার পড়লে শত্রুর হাত থেকে নিরাপত্তা মেলে। দুনিয়া ও আখিরাতে ইজ্জত ও সম্মান পাওয়া যায়। আত্মবিশ্বাস ও সাহস বাড়ে, কারণ আল্লাহ অপরাজেয়। মনে রাখবেন, আল্লাহর নাম স্মরণ করাও একটি ইবাদত। ভিডিওটি শেয়ার করে অন্যদেরও AlAziz নামটির উপকারিতা জানবার সুযোগ করে দিন। আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ ও ফজিলত জানতে হাদিসে পাক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।